Hello everyone, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন বাজে দুপুর একটা, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। আমরা এখন যাচ্ছি সোফিয়াতে। সোফিয়া হলো বেকলিরই পাশেরই একটা শহর, তো সেখানে যাচ্ছি। আজকে আমরা বাইরেই খাওয়া দাওয়া করবো রেস্টুরেন্টে, ওখানে একটা চাইনিজ ভালো রেস্টুরেন্ট আছে, তো সেখানেই যাচ্ছি। আজকে বাইরে খাওয়া দাওয়ার একটা বিশেষ কারণ রয়েছে, তো সেই কারণটা হলো আমার জন্মদিন, আজকে তেরোই জুলাই। তো সেই জন্যই কালকেও রাত থেকে বলেই রেখেছিল যে আজকে সকালে আর কিছু রান্না করো না, আজকে আমরা বাইরে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর আমাদের বাড়ি থেকে এটা খুবই কাছে, আঠেরো কুড়ি মিনিটের মতো রাস্তা। তো আমাদের যদি কোনো চাইনিজ রেস্টুরেন্টে খেতে ইচ্ছা হয় তো আমরা সোজাই সোফিয়াতেই চলে আসি। এর আগেও এখানে আমরা এসেছি, তো দুবার তিনবার আমাদের আসা হয়ে গেছে। লাস্ট এসেছিলাম পঁচিশে ডিসেম্বর, তারপর থেকে আর আসা হয়নি। আর তোমাদের সঙ্গে মনে হয় একটা ব্লগে আমি শেয়ারও করেছি এখানকার ভিডিও, তবে পুরো ডিটেলসে শেয়ার করা হয়নি, কারণ খাবার দাবার যেখানে থাকে সেই জায়গাটা আমি ভিডিও করিনি কোনো দিন। এবারে ঠিক আছে, সেই জায়গাটারও ভিডিও করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন ওখানে পৌঁছেই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই যে আমরা পৌঁছে গেছি। এইখানে দেখো একটা রেল ইঞ্জিন কি সুন্দর সাজিয়ে রেখে দিয়েছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ চাইনা ওয়ান বাফেট, ওখানেই আমরা ঢুকবো। ভেতরটা দেখো কি সুন্দর সাজানো গোছানো। চলো টুক করে একবার খাবারের জায়গাটা ঘুরে আসি। এই যে এখানে রয়েছে অনেক রকম স্টার্টার আইটেম, তার মধ্যে স্প্রিং রোল, তারপর চিকেন রোল, চিজ রোল, আবার ফিশ রোলও রয়েছে। এছাড়াও আরও অনেক কিছু রয়েছে। চিংড়ির একটা সুন্দর মানে ছোট্ট মতো বেশ পকোড়া মতো করেছে, তো সেটাও রয়েছে। আর আমি সব কিছুর নাম জানি না, যেগুলো একটু চেনা চেনা নাম সেগুলোই তোমাদেরকে বললাম। আর এখানে রয়েছে সমস্ত মেন কোর্সের আইটেম। আর খাবারগুলো দিয়ে দেখো এখনও ধোঁয়া উঠছে, মানে শেষ হচ্ছে, আর ওনারা আবার এতে খাবার রেখে যাচ্ছেন দেখলাম। তো আমি ওকে বললাম তুমি আগে নিয়ে নাও, তারপরে আমি আগে ভিডিওটা করে নিই, তারপরে আমি নিয়ে বসছি। আর এখানে দেখো মোমোও পাওয়া যাচ্ছে, যেটা আমি এখানে আর কোনো জায়গায় পাই না, শুধুমাত্র এই রেস্টুরেন্টে আসলেই পাই। তো এই যে চিকেনেরই সাত আট রকমের পদ রয়েছে। এছাড়াও কাঁকড়ার একটা দেখলাম আইটেম করেছেন, তারপরে চিংড়ির তো রয়েইছে, এছাড়াও অনেক কিছু রয়েছে, সঙ্গে নুডলসও রয়েছে, ফ্রাইড রাইস তো রয়েইছে। এখানে আসলে মানে সব কিছু এক জায়গাতেই পাওয়া যাবে। আর এই দিকটা রয়েছে নানা রকম সস, তারপরে স্যালাড, ফ্রুটস, এইসব।
আর এইখানে আছে সুশি, এটা একটা জাপানিজ ডিশ। আর রয়েছে আইসক্রিম, এখানে চকলেট আর স্ট্রবেরি ফ্লেভারেরই রয়েছে। আর এইখানে রয়েছে ডেজার্ট আইটেম, কেক রয়েছে, তারপরে কাস্টার্ড, জেলি, আরও অনেক কিছু রয়েছে। চলো এবার খেয়ে নিই তাহলে। আমি তো আমার ডিশটা বেশ ভালোই সাজিয়ে নিয়ে চলে এসেছি, আর ও ওর খাবার নিয়ে নিয়েছে। তাহলে চলো খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। সকাল থেকে উঠেই ও খালি আজকে বলছিল যে কেক নিয়ে আসি একটা ওয়ালমার্ট থেকে, আজকে জন্মদিন, জন্মদিনে একটু কেক কাটো। তা আমি বারণ করেছিলাম যে আজকে আনতে হবে না কেক। আর এখানে এসে দেখো সেই কেক আমাদের কপালে ঠিক জুটেই গেল। সেই জন্য আমরা এখানে একটু কেক খেয়ে আমার জন্মদিনটা এভাবেই সেলিব্রেট করে নিলাম। ভালোই হলো, কোনো কিছুই বাদ গেল না। তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব মিটলো, আর আমরা এবার এখান থেকে বেরোবো। তো তার আগে এখানে একটু ভিডিও করে নিচ্ছি। কি সুন্দর মাছগুলো রং বেরঙের, তাই না? আর চারপাশটা দেখো কি সুন্দরভাবে সাজিয়েছেন। তো এখানে তো আমাদের খুব তাড়াতাড়ি হয়েও গেল, প্রায় কটা বাজে এখন, সাড়ে চারটের মতো হবে। আর এখন যেহেতু দিনের আলোটা অনেকক্ষণ সময় ধরেই থাকে, তো সেই জন্য এই সামনেই একটা স্টেট পার্ক আছে, খুব সামনে নয়, এখান থেকে তিরিশ মিনিট মতো লাগবে যেতে। তো ও বললো তাহলে চলো ওই স্টেট পার্কটা ঘুরে আসি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ইঞ্জিনটা, যেটা ঢোকার সময় তোমাদের দেখালাম, ওইখানটা দাঁড়িয়ে আগে দু তিনটে ফটো তুলে নিই, তারপর যাব।
হ্যাঁ, এবার নামে পড়ো। চালাচ্ছ?
ঘুরছে চাকাটা, চলবে না তো?
নেমে যাও। না না, এটা চলবে না। তুলেছি অনেক, চলে আস।
কি সুন্দর ফুল হয়েছে দেখো, এগুলো জবা ফুল,
এগুলো অন্য বিভিন্ন ধরনের হিবিস্কাস আছে, হিবিস্কাস রোজা সাইনেন্সের অনেকগুলো পার্ট আছে, অনেকগুলো পিসিস আছে, সাব পিসিস আছে, ক্রসব্রিড আছে, হাইব্রিড আছে।
কি সুন্দর কালারটা। হুম, আর নিচেও কত ফুল পড়ে গেছে দেখো।
এখানে হিবিস্কাসের তোমার একশোর উপর ভ্যারাইটি পাওয়া যায়।
বাচ্চা হরিণ একদম ছোট্ট। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবা, দেখছে আমাদের। চলো না দৌড়া না, একটা ফটো তুলি। কোথায় বাবা গেলি? ওরে বাবারে, আবার একটা। কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকো তুমি থাকো, চলো চলো, ভয় পাচ্ছি।
দেখো কত হরিণ দেখি।
আর এখানে দেখো কতজন বাইক নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। কি হয়েছে কিছু মানে ও আছে নাকি? আবার শেষে একটা অ্যাম্বুলেন্সও রয়েছে। আমরা তো এখন স্টেট পার্কের ভেতরেই ঢুকে গেছি অনেকক্ষণ আগেই, বেশ কিছুক্ষণ হলো। আর এইখানে দেখো একটা গলফ কোর্স রয়েছে, আর এখানে ক্যাম্প গ্রাউন্ডও রয়েছে, পিকনিক শেল্টার রয়েছে। কি সুন্দর, আর কত বড় স্টেট পার্কটা, আর পুরো স্টেট পার্কটা একদম গাড়ি করেই ঘোরা যাচ্ছে। আর এইখানে একটা বাচ্চাদের কি সুন্দর একটা ছোট্ট পার্ক রয়েছে। এই স্টেট পার্কটার নাম টুইন ফলস স্টেট পার্ক। এখানে দুটো ঝর্ণা রয়েছে তো সেই জন্য এই নামটা। আর সেই দুর্ভাগ্যবশত ঝর্ণাগুলোকে আমরা খুঁজে পাচ্ছি না, অনেকটা বড় স্টেট পার্ক। তো এইখানে একটা রিসর্ট রয়েছে, টুইন ফলস রিসর্ট। তো সেখানেই আমরা এসেছি, একটা গাইড ম্যাপ নেব, তারপর এখান থেকে বেরোবো আবার।
It is a little rough, so I bring water. Make sure you got good shoes on.
Mm-hmm. Which uh, kind of snake it is?
She is a corn snake. She lives here with us. We rescued her.
Uh-huh.
I just did a program with her inside, so I'm about to bring her back to her cage.
Uh-huh. And it is venomous, uh, poisonous?
Mm-mm. No, she uh, uh, isn't venomous. We do have venomous snakes, but we don't get them out and show people.
Mm.
এই সাপটা নাকি ওনারা এই জঙ্গলেই পেয়েছেন, তবে সাপটা নাকি বিষ নেই বললেন। আর আমার তো দূর থেকে দেখে বুক ধড়ফড় করছে, আর উনি কি সুন্দর হাতের মধ্যে নিয়ে আছেন, বাবারে। এই হলো টুইন ফলস রিসর্ট, খুব সুন্দরভাবে সাজানো গোছানো, একদম টিপটপ। ও ততক্ষণ গাইড ম্যাপটা নিক, ওনার কাছে বুঝে নিচ্ছে, আর আমি একটুখানি তোমাদের দেখিয়ে দিই এখানকার গিফট শপটা। অনেক কিছুই রয়েছে দেখলাম, টি শার্ট রয়েছে, তারপরে চাবির রিং, টুপি, এছাড়াও আরও অনেক কিছু রয়েছে। আর এই দিকটা রয়েছে সমস্ত রুম। তবে এদিকে তো আমরা আর ঢুকবো না, আমরা তো যাবো এখন এখান থেকে গাইড ম্যাপটা নিয়েই আমরা বেরিয়ে পড়বো টুইন ফলসের দিকে। এই যে আমরা গাইড ম্যাপ নিয়ে চলে এসেছি, তবে এখান থেকে বের করা ভীষণ মুশকিল, কোন দিকে কি আছে এত বড় ম্যাপে। দেখা যাক এখন কোথায় পৌঁছাই এটা দেখে।
আর গাইড ম্যাপে দেখলাম এখানে একটা ফার্ম হাউস আছে, তো সেখানে চলে এসেছি। আর প্রথমেই চোখে পড়লো একটা হরিণ জঙ্গল থেকে চলে এসছে। আর এখানে এতে হাঁস মুরগি সব কিছুই রয়েছে। ও বেশ ঘুম দিচ্ছে। হ্যাঁ, ও হাই তুলে দেখিয়ে দিল যে আমি জেগে আছি, ঘুমাইনি পুরোপুরি।
হুম।
তোমার কাছে আসছে হাঁসটাই, দেখো। তোমার কথা বোঝার চেষ্টা করছে। এ তো এখনো ঘুমাচ্ছে। ওই রোদে মাথা দিয়ে কি সুন্দর আরামে ঘুমোচ্ছে দেখো। তো অনেক খোঁজাখুঁজির পর ম্যাপ দেখে, তারপরে এখানে সব জায়গায় জায়গায় যে ল্যান্ডমার্কগুলো দেওয়া আছে সেই সব দেখে আমরা খোঁজ পেয়েছি টুইন ফলসের। তো এই রাস্তাটা দিয়েই নিচে নেমে গিয়ে ফলস পড়বে। একটু জল নেই, যেহেতু অনেকদিন বৃষ্টি হয়নি সেই জন্য ঝর্ণায় একদমই জল নেই। এই যে এখানে আবার ফলস ট্রেল আছে একটা, এখানে একটা ট্রেল ওই দিক দিয়ে সোজা যাচ্ছে।
এইটা দেখতে ভালো লাগছে, পাহাড়ি এইখান দিয়ে যাওয়াটা ভালো লাগছে।
হুম হুম
ঝর্ণাটা ছাড়া প্রকৃতিটা
হ্যাঁ, এই যে এইখান দিয়ে আবার একটা রাস্তা আছে ঝর্ণার কাছটা যাওয়ার, কিন্তু ঝর্ণা একদমই জল নেই।
এবার এইটা যখন তোমার খুব বৃষ্টি হবে না, এটা বর্ষার জলে পুষ্ট, বোঝাই যাচ্ছে ওই যে অতটা জল রয়েছে, একটু পড়ছে ওর ছিটে ফোটা ফোটা, কিন্তু অনেকদিন বৃষ্টি হয়নি বলে তোমার
হুম, এই যে হ্যাঁ, অনেকদিন বৃষ্টি হয়নি বলে জল নেই।
জলটা কমে গেছে।
এই যে ঝর্ণার অবস্থা, এটাকে এখন আর ঝর্ণা বলা চলে না অবশ্য, কিন্তু অন্য সময় জল থাকে, একটু বৃষ্টি হলেই তখন জল থাকে ভালো। নিচটায় জল আছে।
গাছগুলো দেখতে ভালো লাগে।
চলো দেখি আরেকটা ফলসের কি অবস্থা। পরে ফলসটা কোথায়? এখান থেকে আরেকটু গিয়ে নাকি?
ওটা আরো হবে না হয়তো, এটাই
এটাই মেন,
হ্যাঁ, এবার যেহেতু জল
এটাই নাকি মেন ঝর্ণা। তো এটাতেই যখন জল নেই আরেকটাতে তো একদমই থাকবে না। তার থেকে একটু ট্রেলেই হেঁটে আসি। এখানে বেশ অনেকগুলোই দেখছি ট্রেল মানে লেখা আছে, এটা ধরে এখন হাঁটি আমরা।
This is comfortable with my socks underneath it.
<laughs>
Is it? He wants to know your name.
Me too.
Good night.
What's your name?
<laughs> Say Trevor.
Trevor? Hello, Trevor. <laughs> Do you see any bear? Trevor, you spotted any bear? Black bear?
See any bear?
<laughs> Any deer?
<laughs> Did you stop at Summersville and see the lighthouse?
Yeah, uh, I do not went to the top, but uh, the Summerfield we go in. Uh, there are campground.
তো আমরা তো একটা ট্রেল ধরে হাঁটতে হাঁটতে এলাম এখানে, বেশ কিছুটা, বেশ অনেকটাই জঙ্গলের ভেতর দিয়ে এসছি আমরা। আর তারপরে এখানে এসেও দেখছি একই অবস্থা, এখানেও জল নেই, পুরোই শুকনো। আর আমাদের মতো ওনারাও এসছেন অতটা দূর থেকে, তো ওনারা এসেও তাই বলছেন একই কথা যে এখানে বৃষ্টি হলেই জলটা থাকে, এখন একদম বৃষ্টি হয়নি বলে পুরো চারদিক শুকনো। খানিকটা মন খারাপ নিয়ে আমরা সবাই ফিরছি। অনেকটা আশা করেই ওদিকে গেছিলাম যে একটু ঝর্ণা দেখবো, তাও আবার দু দুটো ঝর্ণা, ঝর্ণা বেশ ভালো লাগে তো সেই টানেই এসেছিলাম। যাই হোক, আবার একটু বৃষ্টি টিষ্টি পড়ুক, বেশি দূরে তো নয় আমাদের বাড়ি থেকে, তখন আরেকবার চান্স নেওয়া যাবে, তখন হয়তো দেখতে পাবো এসে দুটো ঝর্ণাই ভালোভাবে। আর ওনারাও এসছেন বেশ দূর থেকে, অনেকটা দূর থেকেই, তো সবারই একটু মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, চলো তাহলে এবার বাড়ির দিকে ফেরা যাক।
তুমি খেয়াল করো, সামনের দিকে গাড়ি এলে বলো।
হ্যাঁ,
এবার সামনে না বাঁ দিকে, সামনের দিকে না বাঁ দিকে, কোন দিকে যেতে হবে? এদিকে তো
হুম, অনেকটা হাঁটাহাঁটি হয়েছে।
তুমি ঠিক বুঝতে পারছো এদিকে কি না?
হ্যাঁ, মুখ চোখের কি অবস্থা, কতটা পরিশ্রম করেছি দেখো, দেখলেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু জল তেষ্টা পেচ্ছে, মনে হচ্ছে খুব ঠান্ডা জল খাই।
হুম।
এই দেখো ফেরার সময় আবার দেখেছি হরিণ, আবার দেখো শিংআলা হরিণ। এই স্টেট পার্কটায় কিন্তু অনেক হরিণ আছে, আসতে যেতে অনেকগুলো বেশ চোখে পড়লো। আর ওই দেখো সামনে আবার দুটো, একটা বাচ্চা বাচ্চা তার মা। ওই দেখো কি সুন্দর, দেখো বাচ্চাটা কত ছোট। এদের দেখেই জাস্ট মনটা ভরে গেল। এখানে এসে ঝর্ণা না দেখতে পাই, এদের তো দেখলাম, কিছু তো পেলাম। এই দেখো কতটা উপরে উঠে এসছে মায়ের সঙ্গে। তাহলে চলো আমরা এবার বাড়ি ফিরি। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।